হ্যালো ফ্রেন্ড, সবাই আশা করি ভালো আছেন, সুস্থ আছেন। কাঁচা কলা এমন একটা সবজি সবাই কিন্তু খেতে চায় না, ছোটরা কিন্তু একদমই খেতে চায় না। তো কাঁচা কলাটা কিন্তু এইভাবে রান্না করলে সবাই কিন্তু ভীষণ মজা করে খাবে। তো কাঁচা কলাটা জাস্ট হালকা খোসা ছাড়িয়ে এরকম গ্রেট করে নিচ্ছি। পুরো খোসা শুদ্ধ করলে পরে কিন্তু আরও ভালো। কাঁচা কলা কিন্তু অনেক উপকারিতাও রয়েছে। তো এই কাঁচা কলা গ্রেট করার মধ্যে দিয়ে দিচ্ছি হলুদ গুঁড়ো, দিয়ে দিচ্ছি এখানে লবণ। যেটা বড়াটা আমি বানাবো, এখানে বড়া বানিয়ে রান্না করব। দিচ্ছি অল্প একটুখানি কাশ্মীর রেড চিলি পাউডার, দিচ্ছি হাফ চামচ ধনে গুঁড়ো আর হাফ চামচ জিরে গুঁড়ো, ভাজা মশলার গুঁড়ো আর কয়েক দানা জাস্ট চিনি দেবো, তাহলে কিন্তু ব্যালেন্সটা খুব সুন্দর হবে। আর দিচ্ছি এখানে আমি চালের গুঁড়ো, চাইলে আপনারা এখানে বেসনটাও কিন্তু ব্যবহার করতে পারেন। দিয়ে ভালো করে এটাকে মেখে নেব। আমি কিন্তু কাঁচা লঙ্কা এখানে ব্যবহার করিনি। দিয়ে হাতের সাহায্যে দেখুন এরকম গোল গোল শেপ করে নিচ্ছি এবং সবকটা বড়ার আকারের মতন আমি শেপ দিয়ে নিচ্ছি। শেপ দেওয়া হয়ে গেছে। এবার তেলের মধ্যে কিন্তু সবগুলোকে সুন্দর করে বোথ সাইড ভালো করে ভেজে নেব। লাল লাল করে বোথ সাইড ভাজবো, একটু সময় নিয়ে ভাজতে হবে। তো লাল লাল করে ভাজা হয়ে গেছে। এটাও কিন্তু খেতে ভীষণ ভালো লাগবে, ডালের মুখেও খেতেও ভালো লাগবে বা এমনি বড়া হিসেবে খেতেও ভালো লাগবে। তো আমি এখানে একটা গ্রেভি বানাবো। দিচ্ছি কড়াইতে তেল, তেলের মধ্যে দিচ্ছি এখানে গোটা জিরে ফোড়ন, দিচ্ছি তেজপাতা আর দেবো গোটা গরম মশলা। গোটা গরম মশলা কিন্তু অবশ্যই ফোড়নে দেবেন, তাহলে কিন্তু খুব গন্ধটা ভালো হয়। এবার দিচ্ছি কেটে রাখা আলুর টুকরো। আলুর টুকরো দেওয়ার পর কিন্তু হলুদ গুঁড়ো দিয়ে দিয়েছি যাতে ভালো করে আলুটা ভাজা হয়ে যায়। আলুটা ভাজা হয়ে যাওয়ার পরে দিয়ে দিচ্ছি এখানে টমেটো কুচি, একটা বড় টমেটো দিচ্ছি, দিচ্ছি স্বাদ মতো লবণ, সমস্ত গুঁড়ো মশলাগুলো দিয়ে দিচ্ছি। দিচ্ছি red chilli powder, coriander powder মানে যেটা ধনে গুঁড়ো, জিরে গুঁড়ো আর আদার পেস্ট। অল্প একটু জল দিয়ে ভালো করে কাঁচা লঙ্কা দিয়ে কিন্তু মশলাটাকে আমি এখানে কষিয়ে নেব। যখন তেল ছেড়ে আসবে সেই সময় কিন্তু আমি এর মধ্যে জল অ্যাড করব। যতক্ষণ না মশলা ভাজা হবে, তেল ছেড়ে আসবে, ততক্ষণ কিন্তু জলটা অ্যাড করবে না, তাহলে কিন্তু গ্রেভিটা খেতে ভালো লাগবে না। জলটা একটু বেশি পরিমাণ দিতে হবে, যেহেতু কাঁচা কলার বড়াগুলো কিন্তু ঝোলটা অনেকটা টেনে নেবে। তো জল দিয়ে ভালো করে আমি এবার এটাকে ফুটিয়ে নেব, ততক্ষণে আলুগুলোও সিদ্ধ হয়ে যাবে। তো দেখুন ঝোলটা ফুটে উঠেছে, আলুগুলো কিন্তু দেখে নিচ্ছি সিদ্ধ হয়েছে কিনা। এবার ভেজে রাখা যে বড়াগুলো আছে সেগুলো আমি এর মধ্যে দিয়ে দিচ্ছি। বড়াগুলো দেওয়ার পর ভালো করে বেশ 3-4 মিনিট ফুটিয়ে নেব। দেখুন গ্রেভিটা কিন্তু অনেকটা কমে এসছে, ঝোলটা কিন্তু কমে গেছে, বড়াগুলোর মধ্যে কিন্তু গ্রেভিগুলো ঢুকে গেছে। এবার জাস্ট নামানোর আগে ঘি গরম মশলা দিয়ে সার্ভ করলে কিন্তু রেডি হয়ে গেল কাঁচা কলার কোপ্তার বড়ার তরকারি। এটা কোপ্তা না বললেও কিন্তু কেউ বুঝবে না। দেখে দেখুন মনে হচ্ছে কোনো একটা সুন্দর মাংসের বা কোনো কিছু ভালো একটা রেসিপি গ্রেভি, কিন্তু বাচ্চারা যখন এটা খাবে তখন কিন্তু বুঝতেই পারবে না যেটা কাঁচা কলার বড়ার তরকারি। এইভাবে বলবো অবশ্যই একবার ট্রাই করার জন্য। ভালো লাগলে প্লিজ কমেন্ট করে জানাবেন। নিরামিষ দিনে কিন্তু এইভাবে কাঁচা কলা তরকারি রান্না করে দেখতেই পারেন। আমরা কাঁচা কলা সিদ্ধ করে করে থাকি, কিন্তু এখানে এটাকে গ্রেট করে করলে পরে কিন্তু এইভাবে রান্না করলে মাংসের স্বাদকেও কিন্তু হার মানাবে। আর আমার গলার ভয়েসটা কিন্তু ভীষণ খারাপ রয়েছে, সেই জন্য প্লিজ ইগনোর my voice. সবাইকে অনেক thank you.